আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কনসুলেট সেবা দেওয়ার জন্য আমাদের জেদ্দা কনসুলেট প্রত্যেকটি ডিস্ট্রিক্টে মাসে দুই দিন অবস্থান করেন, আমাদের বিভিন্ন সেবা দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আপনাদেরকে কনসুলেট সেবা সম্পর্কে তথ্য দেব এবং শুরুতেই বলছি কনসুলেট টিম আমাদেরকে কী ধরনের সেবা দিয়ে থাকে। এমআরপি পাসপোর্ট রি ইস্যু নবায়ন করে থাকে। যদি কোনো নবজাতক সৌদি আরবে জন্মগ্রহণ করে তাদেরও পাসপোর্ট করা হয়। যারা সাধারণ কর্মী আছেন তাদের পাসপোর্ট রিনিউ করতে একশো পঁচিশ রিয়াল এবং যারা পেশাজীবী আছেন তাদের পাসপোর্ট রিনিউ করতে চারশো পনেরো রিয়াল। এছাড়াও রয়েছে স্পেশাল এক্সিট আবেদনের সুযোগ। যারা হুরুপপ্রাপ্ত তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যারা হুরুপপ্রাপ্ত, যাদের পাসপোর্ট নেই, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। তাছাড়াও যাদের ইকামার মেয়াদ নেই অনেক দিন যাবৎ, তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন। তাছাড়াও রয়েছে আপনার ব্যাংক সেবা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে ব্যাংক বিষয়ে যে কোনো সাহায্য সহযোগিতা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাছাড়াও রয়েছে যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চান, পাঁচ বছর মেয়াদি বন্ড করা যায় এবং দুই বছর মেয়াদিও বন্ড করা যায়, যেটা প্রবাসী কল্যাণ সেবার কার্ড যেটা। তাছাড়াও রয়েছে আইনি সহায়তা, যাদের কোনো কেস মামলা অথবা কোনো আইনি সমস্যায় আছেন তাদের জন্য রয়েছে আইনি সহায়তা। এবার বলছি এই সপ্তাহে তারা কোন ডিস্ট্রিক্টে ভিজিট করবে। বাংলাদেশ কনসুলেট জেদ্দা টিম কুনফুদা সফরে আসছে ত্রিশ ও একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্র ও শনিবার। সময় সকাল আটটা হতে বিকাল ছয়টা পর্যন্ত। স্থান আল আজহারা hotel, Jeddah Jizan main road, করনফাল community সেন্টারের সাথে, বাহানি পেট্রোল পাম্পের সাথে। যারা বুঝেছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা বুঝেননি তাদের জন্য আমি তারিখ, সময়, স্থান সব কিছুই ডিটেলসে আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সম্পূর্ণ ডিটেলসে সব কিছু পেয়ে যাবেন। যারা যারা পাসপোর্টের মেয়াদ নেই কিন্তু তাড়াতাড়ি দেশে যেতে চাইছেন, পাসপোর্টের মেয়াদ বাড়াতে গেলে হয়তোবা অনেকটা সময় লাগবে, তারা চাইলেই পাসপোর্টের মেয়াদ যদি না বাড়াতে চান তাহলে আপনি স্পেশাল ফাইনাল এক্সিট নিয়ে স্পেশাল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন, দেশে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না তাদের ক্ষেত্রে। যে কোনো সহযোগিতা তারা জেদ্দা কনসুলেট টিম প্রত্যেকটা সেবা তারা দিয়ে থাকে। যাদের যে প্রয়োজন তারা অবশ্যই কনসুলেট টিমের কাছে আসতে পারেন এবং আপনাদের যে কোনো সাহায্য সহযোগিতা এবং সমস্যার কথা অবশ্যই শেয়ার করতে পারেন এবং সহযোগিতা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো করে শেয়ার করে দেবেন এবং অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন।